জার্নালিজম এগেনস্ট, আমি শরীফুল ইসলাম শাহ, সাবেক ছাত্রনেতা, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং এই মামলার সেলের আমি সঙ্গে কাজ করি এবং কৃষক দলের আমি কেন্দ্রীয় সদস্য। আর হলো মামলার বেগম খালেদা জিয়ার মামলার বাদী। আমি যেটা বলতে চাই, জুরিসপ্রুডেন্স এবং জার্নালিজমের যে ভাষাগুলো ব্যবহার হয় না এগেনস্ট the human rights, যে সমস্ত কাজগুলো করা হয়েছে, আপনাদের একটু তথ্য আমি শেয়ার করতে চাই। সেটা হলো যে পুলিশের 2,60,000 থেকে 2,70,000 সদস্য আছে, কনস্টেবল থেকে আইজি পর্যন্ত, তার 1,20,000 থেকে 30,000ই, they are all from Gopalganj. Note the point please, all sort of সাংবাদিক। এখানে যে ব্রুটালিটি হয়েছে, জেনোসাইড হয়েছে, যে মার্ডার হয়েছে, শেখ হাসিনা ফ্যাসিজমের নিকৃষ্টতম ফ্যাসিজম যে এস্টাবলিশ করেছে, আমরা এই শেখ হাসিনার এই নিষ্ঠুরতম হত্যাকাণ্ডের বিচার চাই। ধন্যবাদ সবাই।
আমাকে বলতে হবে না।
আপনার নাম কি? আপনার পরিচয়টা একটু বলেন না।
কার? আমি মোহাম্মদ সালাউদ্দিন খান, মামলা ও তথ্য প্রধান সমন্বয়ক এবং বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের আপনার কেন্দ্রীয় কমিটির সদস্য এবং আমি পাবনা জেলার সাথিয়া উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক এবং আজ 11 বছর ধরে আমি এই মামলা নিয়ে কাজ করছি। না, দুটো করে কপি দেবো, দুটো করে কপি দেবো, প্রত্যেকে দুটো করে কপি পাবে। না, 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 আমি দিচ্ছি না,
না, না, না,
আপনাদেরকে আমি দিচ্ছি, আপনারা দুটো করে কপি পাবেন, প্রত্যেকের বিষয় দুটো করে কপি পাবেন।
ছবি নেন, ছবি নেন।